একটি দরিদ্র কৃষকের ঘটনা, যিনি পশ্চিমবাংলার এক গ্রামে থাকতেন। তার নাম ছিল রামু। রামু খুবই দরিদ্র, তবে তার ছিল একটি ছোট্ট জমি, যেখানে সে ধান, গম এবং কিছু সবজি চাষ করত। জমির আবাদি ছিল তার একমাত্র জীবিকা। এক বছর হঠাৎ করে বর্ষার সময় বৃষ্টি কমে যায়। শুকনো মৌসুমে তার ধান খেতে পানি দিতে পারেনি, ফলে ফসল নষ্ট হয়ে যায়। এরপর পরই বাজারে ধানের দামও কমে যায়, আর তার শস্য বিক্রির জন্য বাজারে যেতেও সমস্যা হয়ে দাঁড়ায়। রামু ঋণগ্রস্ত হয়ে পড়ে এবং ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে জমিতে আবার চাষ শুরু করার চেষ্টা করে। কিন্তু একদিন তিনি জানলেন, তার জমিতে সরকারিভাবে কোনো সহায়তা আসবে না, কারণ তার জমির আয়কর দাখিল করা হয়নি এবং কোনো রেকর্ডও ছিল না। পরিস্থিতি আরও খারাপ হতে থাকে। সারা বছর পরিশ্রমের পর যখন তার ফসল ভালো হতে শুরু করল, তখন আবার ভয়াবহ বন্যা চলে আসে। তার ক্ষেত পানিতে ডুবে যায় আর সারা বছরের কষ্ট নষ্ট হয়ে যায়। রামু শেষ পর্যন্ত নিজের বাড়ি বিক্রি করে কিছু ঋণ পরিশোধ করার চেষ্টা করেছিল, কিন্তু তাও সফল হতে পারেনি। এই ঘটনা আমাদের সমাজে কতগুলি দরিদ্র কৃষকের দুর্দশার চিত্র তুলে ধরে।